আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। গাইজ, আমার হাতে আরও একটি রাশিয়া ট্যুরিস্ট visa, এক মাসের সিঙ্গেল এন্ট্রি visa এসেছে। এটা ওমান থেকে, ওমান থেকে আমাদের এই ভিসাটা অ্যাপ্রুভাল এসেছে। আমার হাতে দেখতে পাচ্ছেন, উনি সকালবেলা এম্বাসি থেকে পাসপোর্টটা কালেক্ট করে আমাদেরকে স্ক্যান করে পাঠিয়ে দিয়েছেন। আমাদের ক্লায়েন্ট, উনি আমাদের ওমানের ক্লায়েন্ট। আমরা ওনাকে ফুল ফাইল প্রসেস করে দিয়েছি ইনভাইটেশন সহ। রাশিয়ার ইনভাইট, আপনারা সবাই জানেন যে রাশিয়ার ভিসা অ্যাপ্লাই করতে গেলে অবশ্যই ইনভাইটেশন লেটার ম্যান্ডেটরি। সো আমরা ওনাকে ফুল ফাইল প্রসেস করে দিয়েছি ঢাকা থেকে, বাংলাদেশ থেকে আমরা ফুল ফাইল প্রসেস করে দিয়েছি। উনি ওমানে বসে আছেন, ওনাকে ওনা ওমানে আমরা জাস্ট আপনার ওনার ডকুমেন্টসগুলো বাই মেইল আমরা পাঠিয়ে দিয়েছি। উনি জাস্ট স্ক্যান করে ওনার বাকি ডকুমেন্টসগুলো সাথে করে উনি অ্যাম্বাসিতে জমা দিয়ে দিয়েছে। ওনার ভিসা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দেখুন, আমরা গতকালকে যে ভিসাটি দিয়েছিলাম, গতকালকে যে ভিডিওটি আপলোড আপলোড দিয়েছিলাম, সেটা হচ্ছে যে সেটা হচ্ছে যে কাতার থেকে উনি অ্যাপ্রুভাল পেয়েছেন। সো আপনারা যারা, আমি বরাবর বলি, আপনারা যারা দেশে বাইরে আছেন, Oman, Qatar, Dubai, Saudi Arab, Kuwait, এইসব দেশে যারা আছেন, তারা আমাদের মাধ্যমে এই চাইলেই এই রাশিয়া ট্যুরিস্ট ভিসাটা ফাইল প্রসেস করে নিতে পারেন। আমরা ফুল ফাইল প্রসেস করে দেবো, আপনাকে কিছু করতে হবে না। আপনি জাস্ট মেক শিওর হবেন আপনাকে, আপনি যেই দেশে আছেন সেখানে আপনার ভ্যালিড ভিসা আছে, ভ্যালিড পাসপোর্ট আছে, ভ্যালিড আইডি আছে এবং আপনার এনওসি দিবে আপনাকে কোম্পানি এবং আপনার ব্যাংক স্টেটমেন্ট আছে। এই জিনিসগুলো যদি আপনার থাকে, বাকি সকল ডকুমেন্টস আমরা আপনাকে প্রোভাইড করব। আপনার ইনভাইটেশন, আপনার যে কাভারিং লেটার, আপনার যত ডকুমেন্টস লাগে সেটার জন্য, এবং আপনার ফর্ম ফিল আপ থেকে শুরু করে আপনার অ্যাপয়েন্টমেন্ট, এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট, আপনি জাস্ট কিছুই করার দরকার নেই। আপনি জাস্ট আমি যে আমরা যে ডকুমেন্টসগুলো পাঠাবো আপনাকে, সেগুলো প্রিন্ট করে আপনি আপনার বাকি ডকুমেন্টসগুলোর সাথে আপনি অ্যাটাচ করে আপনি এম্বাসিতে জমা দিবেন। এই হচ্ছে আপনার কাজ, আপনার আপনাকে আর কিছুই করতে হবে না। যা যা কিছু করা সব আমরাই করব। সো আপনারা যারা ইন্টারেস্টেড, যারা মোটামুটি যারা প্ল্যান করেছেন যে আপনারা ভালো একটা দেশে ভ্রমণ করতে যাবেন, স্পেশালি রাশিয়া, রাশিয়া যারা ভ্রমণ করতে যাবেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার আমাদের অফিস হচ্ছে ঢাকা আরামবাগে, আমরা বাংলাদেশে থাকি, আমাদের বাংলাদেশে আমাদের অফিস আছে, আমাদের saudi আরবে আমাদের প্রতিনিধি কাজ করেন। সো আপনারা যারা এইসব দেশ থেকে অ্যাপ্লাই করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এবং যারা বাংলাদেশে আছেন বাংলাদেশের থেকেও তারা অ্যাপ্লাই করতে পারবেন আমাদের মাধ্যমে। আমরা আপনাদেরকে ফুল ফাইল প্রসেস করে দিব, আপনারা গিয়ে জমা দিয়ে আসবেন, এতটুকু। আর যারা saudi আরব থেকে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম visa করতে চাচ্ছেন এই রাশিয়া tourist visa, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।